আজকে থেকে তাওবা করেন জীবনে কোনদিন বড় যাত্রীর দাওয়াত পেলে যাব না কে হাতলা তো দেখি কারা যাবেন না বড় যাত্রীতে আমি বারবার এমনি বলছেন এক আমার ছেলে নেই আমার তিনটা মেয়ে আমার বিয়ে দেয়া লাগবে না তারপর হাদিস যেহেতু এটা আমরা মেনে চলার চেষ্টা করি আগামীতে বড় যাত্রী না অলিমা আরো জোরে বলেন অলিমা বড় যাত্রী

যে সমাজে শূদ আর ঘোষ এই দুইটা প্রচলন বেড়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তখন সমাজের প্রতি রাগান্তরিত হয়ে যায় বাংলাদেশে একটা ঘর এখন নেই যেখানে ঘোষ নেই যদি বলেন যে না আমি ঘোষ খাই না এটা আমি মানি কিন্তু বলেন যদি আমি ঘোষ দেই না নাম এটা বিশ্বাস করি না এদেশে অনেকটা সিস্টেম আমরা বানিয়ে ফেলেছি রসের নাম পর্যন্ত পার্টি আরই হাদিয়া কথা বলনা কেন আল্লাহর কোন নিষিদ্ধ বিষয়কে আপনি যত সুন্দর মড়ক দেন না কেন এটা বৈধ করা সম্ভব দোকানের নাম লিখে দিয়েছে বিসমিল্লাহ মদের ভান্ডার সুদ যেটা মারাদক টাকা ছেড়ে রাখে টাকা আসে 100 টাকা 120 টাকা দেয় এ পাবলিক দেশে নেই খলনা বিভাগের মানুষেরা আপনারা কিন্তু আরো বেশি সেন্সিটিভ থাকা দরকার কারণ আমি এই খলনার সন্তান এই বিভাগের বাইরে যে আমি কিন্তু আর মুখ পাবো না এই বিভাগ থেকে আমরা এই মুহূর্ত থেকে নিয়োগ করব অন্য ধর্মের যারা আছে তারা যা করে করুক আমরা মুসলমানেরা ঘুষ সুদ জড়িত হব না ঘুষের ওইটা সম্ভব ওটা রাষ্ট্রের নিয়ম নীতি দরকার ওটা ইসলাম আসলে ইনশাল্লাহ কায়ক হবে কিন্তু সোদের এই বিষয়টা আমরা নিজেরা এখন ছাড়ার চেষ্টা করলে পারি যারা একশো টাকা দিয়ে রাখেন মাসে মাসে একশো বিশ টাকা নেন আপনি কি জানেন আপনি কত বড় অন্যায় আছে নিজের মায়ের সাথে আপনি সেনা করছে আরে ভাই খাওয়া যায় তাই বলে সব খাওয়া যায় এই খাওয়া গুলো একটু হালকা বন্ধ করা লাগবে আপনি শুধু বাদ দিয়ে অন্য কোন সিস্টেমে আপনি চেষ্টা করেন আমার আল্লাহ বরকত দেবে সদের এই ব্যবসায় যারা নিয়োজিত আছেন আল্লাহর কসম সর মাসের দেখতে মনে হবে বিশাল সম্পদের পাহাড় তৈরি হচ্ছে এক দিক থেকে টাকা আসবে পাঁচ দিক থেকে আল্লাহ সব খুশিিয়ে দেবে তিন নাম্বারে আল্লাহ সব জায়গাতে একেবারে সর্বশেষ বেশি রেগে যায় যখন দেখা হয় যে জাতির লোকদের মিথ্যা কথা বেড়ে গেছে আর যেটা সব জায়গাতে বেশি বাংলাদেশে সব চাইতে বেশি এখন এই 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 বিষয়টা মিথ্যা তো নিজে বলে এমনকি মিথ্যা কথা আর একজনের উপরে চাপিয়ে তাকে কালার করে এটা মিথ্যা না শুধু এটা গেবত না শুধু এটা তহমত এটা যদি বন্ধ না হয় যে উদ্দেশ্য নিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন জীবনেও তার টার্গেট পর্যন্ত পারবেন না আপনি কি জানেন এই যে মিথ্যা তহমত দেওয়া একজনের নামের উপরে দোষ চাপিয়ে দেওয়া অথচ লোকটাও বিষয়ে কিছুই জানে না আমি একটা ঘটনা পড়ছিলাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার জামানা একজন মহিলা অন্তকালের বন প্রতিবেশী একজন মহিলা গেছে তার লাশ ধোয়াতে মহিলা মাটি পরিষ্করণ করার পরে যখন রানের উপরে হাত দিয়েছে দেখে হাত আর খোলে না আটকে গেছে কেউ হাত আর খোলে না হাত নাম দিলে লাশ উঠে পড়ে এলাকার ইমাম সাহেব ফতোয়া দিচ্ছেন যেই জীবিত মহিলার হাতটা নষ্ট করা যাবে না এই মারা গেছে মেয়েটার ওই জায়গা থেকে রানের গোশত কি কি দেন এই মৃত মহিলার যে স্বামী এবং সন্তান তারা বলছে না আমার স্ত্রী গোমনেকার মানুষ আমার মা গোমনেকার মহিলা তার এখন মারা গেছে তার রানের চামড়া কাটবে আমরা মানতে পারি না হবে না এটা দরকার ওই জীবিত মহিলার হাতের ফলের ওরা বলছে কি বলেন আপনারা আমরা এসেছি আপনাদের উপকারের জন্য আর এখন আমাদের হাত কাটবেন এলাকার ইমাম সাহেবের ফতোয়া দিয়ে যখন হয়নি তখন দেশের প্রধান বিচারপতি ইমাম মালিক যে জায়গায় ঘটনা আসে থেকে আসি কিলোমিটার দূরে মদিনায় তিনি প্রধান বিচারপতি তাকে ঘোড়ায় চড়িয়ে নিয়ে আসা হচ্ছে আপনি বিচার করেন ইমাম মালিক ডাক দিয়ে বললেন আল্লাহর বান্দি পর্দা দিয়ে ঘিরে দেন প্রশ্ন করব তারে তিনটা এক নাম্বার এই মেয়ে এ মহিলার লাশ ধোয়ানোর সময় কোন খারাপ কোন চিন্তা ভাবনা কোন কাজ তোমার দ্বারা হয়েছে মেয়েটা কাঁদতে কাঁদতে অস্থির বলে না আমি অনেকক্ষণ এই হাত ধরে বসে আছি আমার তো প্রাকৃতিক প্রয়োজন আছে আমি যেতেও পারি না মহা মুসিবতে আমি কিচ্ছু করি নাই ইমাম মালিক বলে আল্লাহর বান্দে আমার কাছে কিন্তু কোরআন আর হাদিসের রাডার আছে তুমি যদি সত্য কথা না বলো আমি কিন্তু ধরতে পারবো সত্য কথা বলো মেয়েটা বলছে ইমাম যা করেছে আমি এতটুকু বলতে পারি বলো এটার লাশ যখন ধোয়াচ্ছিলাম পেটের ময়লা গুলো বের করে যখন আমি রানে হাত দিয়েছি ওই সময় একটা খারাপ মন্তব্য তার উপরে নিক্ষেপ করেছিলাম কি সেটা কয়েকদিন আমি আমি দেখলাম তার সাথে একটা গাড়িতে করে একটা যুবক ছেলে যাচ্ছে বাড়িতে মনে মনে একটা ধারণা করেছিলাম ওই সময় যে তুমি তো ভালোই চলতে কিন্তু দলে দলে তোমার চরিত্র এত খারাপ এই কথাটা আমি মন থেকে তার উপরে নিক্ষেপ করেছিলাম মুখ দিয়ে কথা আমি বলতেও ছিলাম এরপরেই দেখি হঠাৎ আমার হাত আটকিয়ে গেছে আর বলি না ইমাম মালেক বলে হ্যাঁ আমি একটা ধারণা আইছিলাম মাংসালিমাল মুসলিম ও নামিল লিসানিহ বয়াদিহি রব মুসলিম হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত বিশ্বনবী 1500 বছর আগে জানিয়েছেন এই পৃথিবীতে প্রকৃত মুসলমান তো তারা যাদের হাতের দ্বারা আর মুখের দ্বারা অনন্য মুসলমান শান্তিতে থাকে তুমি কোন কারণে ধারণায় এই মেটার উপরে নিッケদ করলে তুমি কি জানো তার সাথে যে পুরুষ মানুষটা গাড়িতে যাচ্ছিল এ পুরুষটাকে বরাবরwidetilde এই মহিলার স্বামী এবং সন্তানকে জিজ্ঞাসা করে যে অমুক দিনে যে পুরুষটা এই মেটার সাথে ছিল এটা কি ওরা বলছে এটা এই মেটার বোনের ছেলে তার মানে সম্পর্কে খালা কি হয় বলেন বলুন একজন পুরুষের যে জন মহিলার সাথে দেখা করা যায় কথা বলা যায় যাদের সাথে তার ভেতরে আপন খালা নেই এখানে যারা পুরুষ আছেন আপনি মহিলাদের সাথে কথা বলতে পারবেন দেখা করতে পারবেন কিন্তু চোদ্দ জন এর বাইরে যদি আপনি কারোর সাথে দুনিয়ায় কথা বলেন আপনি যদি কাবার ইমামও হয়ে থাকেন পর দ্বার করা লাগবে কিন্তু ওই চোদ্দ জন পুরুষের সাথে আপনার পর্দা করা দরকার নেই তার ভেতরে এক নাম্বারে বাবা এরপরে ছেলে বনের লাগবে ওই নাম ডাকা খালা হবে না বহু মানুষ আছে রেকশায় দেখে দুইজন মহিলা রেকশায় উঠতেছে একটা মুরব্বী একটা যুবতী মনে মনে করে এটা হয়তো খালার মেয়ে হবে পরিচয় খালা এটাকে উদ্দেশ্য খালার মেয়ে আপনি খালা বললে এটা আপন খালার সাথে পর্দা রক্ষা করা লাগে না তার সাথে কথা বলা যায় দেখা করা যায় নাম ডাকা খালা চাচা তো খালা মামা তো খালা এগুলো বাদ বাংলাদেশে আপন খালার সাথে সম্পর্ক ঠিক নেই তুমি যে ধারণা করলে এই মেয়েটাকে নিয়ে অথচ এই ছেলেটা হচ্ছে তার বোনের ছেলে তার মানে খালা খালার সাথে বিয়ে করা যায় বলেন বলে কোন কারণে ধারণা করলে তুমি যে মুখ দিয়ে বলেছিলে অন্তর দিয়ে ধারণা করেছিলে মুসলমানের কাজ হচ্ছে তার মুখের দ্বারা আর হাতের দ্বারা মানুষ একটা মিথ্যা তার উপরে নিক্ষেপ করার কারণে দুনিয়ায় আল্লাহ তোমার শাস্তি দিয়ে দিয়েছে আর শাস্তি এখন তোমার হবে আমি করি থেকে যে আয়াত পড়ব অনুযায়ী

বিশেষ করে সতী সাধবী বহু নারীর উপরে আন্দাজে দহমক দিয়ে তাদেরকে বছরের পর বছর কষ্টে রাখা হয়েছে খানায় হাজার হাসার মিথ্যা মামলা

বাংলাদেশে কোনো মিথ্যা মামলায় পর্যন্ত হতো না আপনি কে